অষ্টম শ্রেণির সুপ্রিয় শিক্ষার্থী, যারা আসন্ন বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ, তোমরা অবশ্যই জানো যে তোমাদের টেক্সট বুকে মোট 60টি পয়েম আছে এবং এই 60টি পয়েম থেকে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন করা হবে। কাজেই কবিতা সম্পর্কে, অর্থাৎ এই 60টি পয়েম সম্পর্কে তোমাদের খুব ভালো ধারণা থাকতে হবে, অর্থাৎ Line by Line তোমাদের বুঝতে হবে। সবচেয়ে বড় কথা হলো, তোমরা যদি কবিতাটি সামারি জানো তাহলে যে কোনো প্রশ্নের উত্তর লিখতে পারবে। আমরা প্রথমে জেনে নিচ্ছি যে তোমাদের আসলে কি কি কবিতা রয়েছে। Unit-1 Lesson-5-এ রয়েছে the children song. Unit 2 lesson 5-এ রয়েছে a little plant. Unit 3 lesson 2 ode on solitude. Unit 5 lesson 2 something told the wild geese. Unit 5 lesson 2 green escape. Unit 8 lesson 3 the news. Unit 9 lesson 7 হচ্ছে কন্টেমপ্লেশন। সুপ্রিয় শিক্ষার্থী, আমি প্রত্যেকটা কবিতা আলোচনা করব এবং তোমরা অবশ্যই ধারাবাহিকভাবে কবিতাগুলো পেয়ে যাবে। আর অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং ডেসক্রিপশন বক্স থেকে প্রয়োজনীয় ফাইল যেটি দেওয়া থাকবে PDF ফাইলটি, এটা তোমরা ডাউনলোড করে নেবে। তাহলে আজকে আমরা আলোচনা করব Unit-1 Lesson-5 the children song. তাহলে শুরু করছি। The children song, শিশুদের গান। Land of our birth we pledge to thee. Land of our birth হলো আমাদের জন্মভূমি। প্লেজ মানে প্রতিজ্ঞা করা, আর দি মানে তোমার। তাহলে তোমার কাছে প্রতিজ্ঞা করি। Our love and toil in the years to be, ভবিষ্যৎ জীবনে আমাদের ভালোবাসা ও শ্রম দেব। টয়েল মানে শ্রম, লাভ মানে ভালোবাসা। When we grown and take our pledge, যখন আমরা বড় হব এবং আমাদের জাতির as man and women of our race, পুরুষ ও নারী হিসাবে নিজেদের স্থান নেব। এখানে শিশুরা প্রতিশ্রুতি দিচ্ছে তার জন্মভূমির কাছে যে তারা যে ভবিষ্যৎ জীবনটা গড়বে এবং ভবিষ্যৎ জীবনে যখন তারা বড় হবে এবং পুরুষ এবং নারী হিসেবে তারা নিজেরা স্থান করে নেবে। কিভাবে? ভালোবাসা এবং শ্রম দেবে, অর্থাৎ মাতৃভূমির জন্য তারা শ্রম দেবে, পরিশ্রম করবে। এটি এই চার লাইনে প্রতিশ্রুতি দিচ্ছে। Father in heaven who loves all, হে স্বর্গীয় পিতা যিনি সকলকে ভালোবাসেন। স্বর্গীয় পিতা, ফাদার ইন হ্যাভেন, এটি আসলে সৃষ্টিকর্তাকে বোঝানো হয়েছে, মহান আল্লাহ তাআলাকে বোঝানো হয়েছে, ঈশ্বরকে বোঝানো হয়েছে। এ স্বর্গীয় পিতা অ্যাড্রেসিং করে কবি এখানে সৃষ্টিকর্তাকে বুঝিয়েছেন।
O help thy children when they call, তোমার সন্তানদের সাহায্য করো যখন তারা ডাকে। এখানে শিশুরা, অর্থাৎ সেই দেশের শিশুরা, সন্তানরা ঈশ্বরের কাছে প্রার্থনা করছে, স্রষ্টার কাছে প্রার্থনা করছে যে যখন তারা তাকে ডাকবে তখনই যেন সাড়া পায়। That they may build from age to age, যাতে তারা যুগ যুগ ধরে গড়ে তুলতে পারে। অ্যান আনডিফাইল্ড হেরিটেজ, একটি পবিত্র ঐতিহ্য। মানে ঈশ্বরের কাছে তারা প্রার্থনা করছে যে যখনই তারা ঈশ্বরকে ডাকবে তখনই তারা যেন ঈশ্বরের সাড়া পান। আর এভাবে যুগ যুগ ধরে তারা তাদের জাতিকে, তারা তাদের দেশকে যাতে গঠন করতে পারে, একটা পবিত্র ঐতিহ্য, একটা পবিত্র হেরিটেজ যাতে উপহার দিতে পারে। Teach us to bear the yoke in youth, আমাদেরকে শেখাও যৌবনে দায়িত্ব বহন করতে। ঈশ্বরের কাছে প্রার্থনা করছে যে আমাদেরকে আসলে শেখাও যে কিভাবে যখন আমরা বড় হব, যখন যুবক প্রাপ্ত হব, যৌবনে পদার্পণ করব, তো কিভাবে দায়িত্ব পালন করতে হয়। এখানে ওক শব্দটি দ্বারা আসলে রেসপন্সিবিলিটিস বোঝাচ্ছে, ডিউটি বোঝাচ্ছে, যে কিভাবে এই যৌবনকালে দায়িত্ব পালন করতে হয়, এটা কিন্তু ঈশ্বরের কাছে প্রার্থনা করছে যে এটা আমাদেরকে শেখাও। With steadfastness and careful truth, এবং কিভাবে শেখাবে? ঈশ্বরকে তারা সম্বোধন করছে বা ঈশ্বরের কাছে প্রার্থনা করছে, স্রষ্টার কাছে প্রার্থনা করছে যে তুমি আমাদেরকে শেখাবে দৃঢ়তা ও সতর্ক সত্যতার সাথে। স্টেডফাস্টনেস মানে কি? দৃঢ়তা। That in our time thy grace may give, যাতে আমাদের সময়ে তোমার কৃপা দিতে পারে। The truth whereby the nations live, সেই সত্য যা দিয়ে জাতিরা বেঁচে থাকে। আবারও এখানে শিশুরা ঈশ্বরের কাছে প্রার্থনা করছে, স্রষ্টার কাছে প্রার্থনা করছে যে ইন our time, অর্থাৎ শিশুরা যে সময়ে বেঁচে আছে, যে সময়ে জন্মগ্রহণ করেছে, এই সময়ে দাই গ্রেস অর্থাৎ স্রষ্টার আশীর্বাদ, স্রষ্টার কৃপা, স্রষ্টার দোয়া যেন তারা পেতে পারে এবং তারা এমন একটা সত্য অর্জন করতে পারে, এমন একটা ট্রুথ, এই সত্যের মাধ্যমে তাদের যে জাতি আছে, এ জাতির সমস্ত লোকেরা, সমস্ত শিশুরা, সমস্ত নাগরিকরা যাতে বেঁচে থাকতে পারে।
Teach us to rule ourselves always, আমাদেরকে সর্বদা নিজেদের শাসন করতে শেখাও। আবার ঈশ্বরের কাছে প্রার্থনা করছে যে তারা যেন নিজেদের নিয়ন্ত্রণ করতে পারে এবং নিজেদের শাসন করতে পারে। Controlled and cleanly night and day, নিয়ন্ত্রিত ও পরিচ্ছন্নভাবে দিন রাত। এবং এই কাজটি তারা যাতে নিয়ন্ত্রিতভাবে করতে পারে এবং দিন রাত অর্থাৎ 24 ঘন্টায় তারা যেন নিজেদের শাসন করতে পারে। That we may bring if need arise, যাতে প্রয়োজন হলে আমরা আনতে পারি। No maimed and worthless sacrifice, কোনো ক্ষতবিক্ষত বা মূল্যহীন ত্যাগ নয়। অর্থাৎ এখানে শিশুরা ঈশ্বরের কাছে প্রার্থনা করছে যদি প্রয়োজন হয় তারা আরও কিছু স্যাক্রিফাইস করতে পারে, আরও আত্মত্যাগ করতে পারে এবং এই আত্মত্যাগটা মূল্যহীন হবে না। Teach us to look in all our ends, আমাদেরকে শেখাও আমাদের সকল উদ্দেশ্যে। On thee for judge and not for our friends, তোমাকে বিচারক হিসাবে দেখতে চায়, বন্ধুদের নয়। এবং এখানে শিশুরা স্রষ্টার কাছে প্রার্থনা করছে যে আমাদেরকে শেখাও, আর আমরা যেটা শিখব এবং আমরা যে সমস্ত কাজ করব এ শিক্ষার পরে, হ্যাঁ, এবং কাজটা কেমন হয়েছে, বিচারক হিসাবে আসলে এখানে শিশুরা সৃষ্টিকর্তাকে দেখতে চাচ্ছে, স্রষ্টাকেই দেখতে চাচ্ছে বিচারক হিসাবে, এবং বিচারক হিসেবে কোনো বন্ধুদের তারা দেখতে চাচ্ছে না। That we with thee may walk uncowed, যাতে আমরা তোমার সাথে নির্ভীকভাবে চলতে পারি। আনকাউট মানে কি? নির্ভীকভাবে, সাহসীভাবে, তোমার সাথে মানে সৃষ্টিকর্তার সাথে, অর্থাৎ সৃষ্টিকর্তাকে যাতে নির্ভীকভাবে স্মরণ করতে পারে, এটা কিন্তু শিশুরা ঈশ্বরের কাছে প্রার্থনা করছে। By fear or favour of the crowd, ভিড় বা জনতার ভয় অথবা অনুগ্রহ ছাড়াই, মানে কারো ভয়ে, মানুষের ভয়ে বা কারো অনুগ্রহ ভয়ে আসলে এগুলো তারা করবে না। তারা আসলে চলতে চায় নির্ভীকভাবে পথ চলতে চায়। Teach us the strength that cannot seek, আমাদেরকে এমন শক্তি শেখাও যা চাইবে না। By deed or thought to hurt the weak, কর্ম বা চিন্তার দ্বারা দুর্বলকে আঘাত করতে। মানে ঈশ্বরের কাছে প্রার্থনা করছে যে আমাদেরকে এমন শক্তি দাও, এমন শক্তি, এমন একটা স্ট্রেংথ দাও আমরা এই শক্তি দিয়ে শুধু ভালো কিছু করব, ভালো চিন্তা করব, যারা দুর্বল তাদেরকে কিন্তু আঘাত করব না। That under thee we may possess, যাতে তোমার অধীনে আমরা অধিকার করতে পারি। Man's strength to comfort man's distress, মানুষের কষ্ট দূর করার জন্য মানুষের শক্তি যাতে বৃদ্ধি করতে পারে। এখানে শিশুরা আসলে স্রষ্টার কাছে প্রার্থনা করছে যে তুমি আমাদের এমন শক্তি দাও যে আমরা সবসময় তোমার অধীনে থাকব, আমরা ভালো ভালো চিন্তা করব, কাজ করব, যারা দুর্বল আছে তাদেরকে আঘাত করব না। এবং মানুষের যে কষ্ট, ম্যানস যে ডিস্ট্রেস, ডিস্ট্রেস মানে কি কষ্ট, মানুষের যে কষ্ট আছে সেটা লাঘব করার জন্য যে শক্তি প্রয়োজন সেই শক্তিটা আসলে আমাদেরকে দাও। এটা শিশুরা ঈশ্বরের কাছে প্রার্থনা করছে। Teach us delight in simple things, আমাদেরকে শেখাও সাধারণ জিনিসে আনন্দ পেতে। এই লাইনটি খুবই গুরুত্বপূর্ণ। এখানে শিশুরা স্রষ্টার কাছে প্রার্থনা করছে যে সাধারণ জিনিসের মধ্যে যে আনন্দ আছে, এই আনন্দটা আমরা কিভাবে পাবো, এটা কিন্তু আমাদেরকে শেখাও সাধারণ জিনিসের মধ্যে। And mirth that hath no bitter springs, এবং হাসি যা তিক্ততা ছাড়া আসে, এবং হাসির মধ্যে কোনো কৃত্রিমতা থাকবে না। আমরা হাসবো তিক্তবিহীন হাসি। Forgiveness free of evil done, মন্দ কাজের জন্য ক্ষমা। যারা মন্দ কাজ করবে তাদেরকে যেন আমরা ক্ষমা প্রদান করতে পারি। And love to all men 'neath the sun, সূর্যের নিচে সকল মানুষের প্রতি ভালোবাসা। সূর্যের নিচে অর্থাৎ জাতি ভেদাভেদ, কালো সাদা ফর্সা যত আছে, যত বর্ণের মানুষ আছে, যত শ্রেণীর মানুষ আছে, সূর্যের নিচে যত মানুষ আছে তাদের সবাইকে যাতে করে আমরা ভালোবাসতে পারি, এরকম শক্তি ঈশ্বরের কাছে, সৃষ্টিকর্তার কাছে, আল্লাহ তাআলার কাছে শিশুরা প্রার্থনা করছে। Land of our birth, our faith, our pride, আমাদের জন্মভূমি, আমাদের বিশ্বাস, আমাদের গর্ব। আবারও সেই লাইনটি কবি এখানে রিপিটেশন করছেন, জন্মভূমির জয়গান করছেন। For whose dear sake our fathers died, যার জন্য আমাদের পূর্বপুরুষরা প্রাণ দিয়েছেন। এই যে আমাদের দেশ, আমরা বাংলাদেশের কথাই ধরি, আমাদের এই দেশটি এমনি এমনি হয়নি। 1971 সালে আমাদের যে পূর্বপুরুষ রয়েছে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে 30 লক্ষ মানুষের প্রাণ এখানে এই দেশের স্বাধীনতার জন্য দিতে হয়েছে, অনেক মা বোনের ইজ্জত লুণ্ঠিত হয়েছে। তো সেই জন্য এখানে বলা হচ্ছে, যার জন্য আমাদের পূর্বপুরুষরা প্রাণ দিয়েছেন তাদেরকেও আমরা স্মরণ করব। তাদেরকে কিভাবে স্মরণ করব? Head, heart and hand through the years to be, মাথা, হৃদয় এবং হাত দিয়ে আগামী বছরগুলো ধরে তাদেরকে আমরা স্মরণ করব। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা পুরো কবিতাটা বুঝতে পেরেছ। এখন আমি এর সামারিটা আলোচনা করছি এবং সামারির পরে আমি কয়েকটি সংক্ষিপ্ত প্রশ্ন তো আলোচনা করব। The poem The Children's Song is about a group of children making promises and asking for help and guidance as they grow up. এই কবিতার মধ্যে এখানে একদল শিশুদের কথা বলা হয়েছে যারা প্রতিজ্ঞা করছে এবং সাহায্য এবং নির্দেশনা চাচ্ছে যখন তারা বড় হবে। First, the children promise the love and hard work to their homeland for all the years to come. প্রথমে তারা মাতৃভূমির কাছে প্রতিজ্ঞা করছে এবং প্রতিশ্রুতি দিচ্ছে যে তারা কঠোর পরিশ্রম করবে আসন্ন সময়ে। They say this is for when they become adults, taking the place as men and women of the country. তারা বলছে যে যখন তারা অ্যাডাল্ট হবে, পূর্ণবয়স্ক হবে, তারা এই নারী, যারা পুরুষ তারা পুরুষ হিসাবে, যারা নারী তারা নারী হিসাবে তাদের দেশে দায়িত্ব পালন করবে। Then they pray to God, calling him Father in heaven who loves everyone. তারপর তারা ঈশ্বরের কাছে প্রার্থনা করছে এই সম্বোধন করে, স্বর্গীয় পিতা, ফাদার ইন হেভেন, যারা সবাইকে ভালোবাসে। They ask God to help them when they need it. তারা ঈশ্বরকে বলছেন যে যখন তাদের প্রয়োজন হবে তারা ঈশ্বরের কাছে সাহায্য চাইবে। Their hope is to build something good and pure. তাদের আশা হচ্ছে ভালো কিছু প্রতিষ্ঠা করা, পবিত্র কিছু প্রতিষ্ঠা করা, এমন একটা হেরিটেজ, এমন একটা ঐতিহ্য that will last for many generation, যেটা প্রজন্মের পর প্রজন্ম ধরে অনেক জেনারেশন লাস্টিং করবে, যে ঐতিহ্য তারা এমন কিছু করতে চায়, এমন কিছু হেরিটেজ তারা সৃষ্টি করতে চায়। They ask God to teach them how to handle responsibilities, bear the yoke when they are young. তারা ঈশ্বরকে জিজ্ঞাসা করছে বা ঈশ্বরের কাছে প্রার্থনা করছে যে কিভাবে দায়িত্ব হ্যান্ডেল করতে হয়, কিভাবে দায়িত্ব পালন করতে হয়। কবিতার ভাষা যেটাকে বলা হচ্ছে ওক, যখন তারা ইয়াং হবে, যখন তারা বেড়ে উঠবে, বড় হবে, তারা কিভাবে দায়িত্ব পালন করবে সেটাই তারা ঈশ্বরের কাছে জিজ্ঞাসা করছে অথবা প্রার্থনা করছে। They want to do this with the strength and a careful understanding of what is true.
এবং যা সত্য সেই বিষয়টি নিয়ে তারা একটা শক্তি পেতে চায়, শক্তি অর্জন করতে চায়। They wish that in their lifetime God's kindness will show them the truth that helps nations live well and thrive. তারা এটাই প্রত্যাশা করে যে তারা সারা জীবন ধরে ঈশ্বরের যাতে দয়া পায় এবং ঈশ্বর তাদেরকে সেই সত্যটা দেখাবে যেটা গোটা জাতিকে ভালোভাবে থাকতে সাহায্য করবে। The children also want to learn to control themselves always, keeping their thoughts and actions good both and day and night. শিশুরা নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে শিখতে চায় যে কিভাবে তারা নিয়ন্ত্রণ করবে নিজেকে, এটা তারা শিখতে চায়। এবং তাদের যে চিন্তা ভাবনা, সারা দিন কিভাবে ভালো কাজ করতে হবে, ভালো চিন্তা করতে হবে, এটা নিয়ে তারা থাকতে চায়। They want to be ready to make a worthy sacrifice if needed. যদি প্রয়োজন হয় তারা একটা মূল্যবান স্যাক্রিফাইস করতেও তারা প্রস্তুত। মিনিং, এটা বোঝাচ্ছে যে they want to give the best and not offer anything broken or useless. তারা এমন কিছু ত্যাগ করতে চায় যেটা নিরর্থক নয়, যেটা ব্রোকেন না। They ask to be taught to see God as the judge in everything they do, not relying on their friends' opinions. তারা ঈশ্বরের কাছে শিক্ষা অর্জন করতে চায় সব কিছুতে। তারা কিন্তু বন্ধু বান্ধবের অপিনিয়নের উপরে, মতামতের উপর নির্ভরশীল হতে চায় না। This way they can live bravely with God without being scared or trying to please large groups of people. এইভাবে তারা ঈশ্বরের সাথে, স্রষ্টার কাছে সাহসিকতার সাথে যাতে এই মাতৃভূমিতে তারা বসবাস করতে পারে সেটাই প্রার্থনা করছে। কোনো কারো ভয়ে ভীত নয় বা নির্দিষ্ট শ্রেণীর মানুষকে খুশি করার জন্য নয়, খুশি করে তারা এই মাতৃভূমিতে থাকতে চায় না। তারা ঈশ্বরের সাথেই সাহসিকতার সাথে এখানে এই মাতৃভূমিতে বসবাস করতে চায়। They wish for a kind of strength that would never try to hurt anyone or who is weak, either by actions or thoughts. তারা কোনোভাবে কাউকে আঘাত করতে চায় না, যারা দুর্বল তাদেরকে আঘাত করতে চায় না, এবং সেটা কাজের মধ্যে দিয়ে হোক বা তাদের চিন্তাধারার মধ্যে দিয়ে হোক। They hope that with God's help they will have the power to help others when they are sad or in trouble. তারা আশা করেছে তারা ঈশ্বরের সাহায্য পাবে এবং তাদের ক্ষমতা থাকবে অন্যদেরকে সাহায্য করার জন্য। যখনই যে সমস্ত মানুষ স্যাড থাকবে, সমস্যায় থাকবে, দুঃখিত থাকবে, তাদেরকে সাহায্য করার ক্ষমতা তাদের থাকবে, এটাই তারা ঈশ্বরের কাছে প্রত্যাশা করছে।
Finally, they ask to be taught to find happiness in simple things and to love genuinely without and hidden sadness or bitterness. অবশেষে তারা ছোট ছোট জিনিসের মধ্যে আনন্দ খুঁজে পাওয়ার যে শিক্ষা, সে শিক্ষার অর্জনের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করছে এবং তারা জেনুইনলি হাসতে চায়, কোনো প্রকার হিডেন স্যাডনেস, মানে তার লুকায়িত যে কষ্ট আছে, এই কষ্ট ছাড়া, তিক্ততা ছাড়াই তা জেনুইনলি হাসতে চায়। They also want to be able to forgive others for bad things. যদি কেউ অন্য যে কেউ যদি খারাপ কাজ করে থাকে, তারা তাদেরকেও ক্ষমা করতে চায়। They have done and to love everyone in the world. তারা পৃথিবীর সবাইকে ভালোবাসতে চায়। The poem ends by bringing back the idea of the homeland. আবার মাতৃভূমির সে ধারণাটা জ্ঞাপন করেই কবিতাটা শেষ হয়েছে। They call it their land of our birth, their faith and the pride. তারা এভাবে এটা সম্বোধন করেছে মাতৃভূমিকে ল্যান্ড অফ our birth, আমাদের জন্মভূমি, আমাদের বিশ্বাসের জন্মভূমি, আমাদের গর্বের জন্মভূমি। They remember that their ancestors died for this land. তারা মনে করেছে যে তাদের যে পূর্বপুরুষরা এই ভূমির জন্য জীবন দিয়েছে। So the children promise to use their mind, feelings and actions to serve the country for all the future years. তাই শিশুরা প্রতিজ্ঞা করছে তারা তাদের মাইন্ডকে, অর্থাৎ তারা মাথাকে তারা ব্যবহার করবে, ফিলিংস তাদের হৃদয়কে ব্যবহার করবে, অ্যাকশন তারা হাতকে ব্যবহার করবে এই জাতিটাকে সেবা করার জন্য আসন্ন যে সময়টা আসছে সেই সময়গুলিতে। সুপ্রিয় শিক্ষার্থী, এখন এই কবিতাটির সাপেক্ষে আমি তোমাদের জন্য 20টি অর্থাৎ 20টি সংক্ষিপ্ত প্রশ্ন তৈরি করেছি এবং উত্তরও প্রদান করেছি। আমি তোমাদের জন্য 5টি প্রশ্নের উত্তর পড়ে শোনাবো। তোমরা ডিসক্রিপশন বক্স থেকে পুরো ফাইলটা ডাউনলোড করে নিয়ে প্রশ্ন উত্তরগুলো পড়ে নেবে। আশা করি যদি তোমরা সামারিটা খুব ভালো করে বোঝো এবং কবিতাটি বারবার পড়ো, তাহলে যে কোনো প্রশ্নের উত্তর লিখতে পারবে। এই 20টি সংক্ষিপ্ত প্রশ্ন তোমরা পড়ে নেবে, মুখস্থ করার প্রয়োজন নেই, তোমরা নিজেরাই এটা সুন্দর করে তৈরি করে লিখতে পারবে। তাহলে প্রথম প্রশ্নটি হলো, What do the children pledge to their land of birth? শিশুরা আসলে তাদের মাতৃভূমির কাছে কি কি প্রতিজ্ঞা করেছে, যেটা কিন্তু অলরেডি বলা হয়েছে কবিতার মধ্যে। তারপরে আমি এখানে উত্তরটা প্রদান করছি। They pledge their love and toil for the years to come. এবং আসন্ন যে সময়টা আসছে, আসন্ন সময় তারা প্রতিজ্ঞা করছে যে তারা তাদের ভালোবাসা এবং পরিশ্রম মাতৃভূমির জন্য করবে। This shows their deep sense for duty and patriotism. এটা আসলে কি বোঝাচ্ছে? একটা গভীর অনুভূতি বোঝাচ্ছে দায়িত্ব এবং দেশপ্রেমের।
দুই নম্বর কোশ্চেন হলো, what do the children hope to become when they grow up? একদম পরিষ্কার, আমরা যদি সামারিটা বুঝে থাকি, যখন তারা বড় হবে, অ্যাডাল্ট হবে, তখন শিশুরা আসলে কি হওয়ার জন্য প্রত্যাশা করে? They aspire to take their place as responsible men and women of their race. তারা তাদের জাতির একজন দায়িত্বশীল নারী বা পুরুষ হিসাবে তারা তাদের জায়গা নিতে চায়, এটা তারা প্রত্যাশা করে। This reflects a desire to contribute meaningfully to society. এটা সমাজের প্রতি অর্থপূর্ণভাবে কোনো কিছু অবদান রাখার একটা ইচ্ছাকে প্রতিফলিত করছে। Who is asked to help the children when they call? এখানে শিশুরা কাকে স্মরণ করবে, কার কাছে সাহায্য প্রার্থনা করবে? আমরা কিন্তু কবিতায় এটা জেনেছি যে ঈশ্বরের কাছে, স্রষ্টার কাছে তারা সাহায্য চাইবে। The poem appeals to the Father in heaven for guidance. অর্থাৎ কবিতাটি ঈশ্বরের কাছে আসলে এটা প্রার্থনা করেছে। সুপ্রিয় শিক্ষার্থী, এভাবে তোমরা দেখতে পাচ্ছ এখানে মোট 20টি প্রশ্ন আছে, প্রশ্ন উত্তরগুলো তোমরা ভালো করে শিখে নেবে, ফাইলটি ডাউনলোড করে নেবে। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবে।